একটা কথা কি, আমি আপনাদেরকে যারা মালয়েশিয়াতে আসবেন, খুবই কষ্টের টাকা, আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আসলে খুবই কষ্টের টাকাগুলো আমরা আমাদের। এজন্য ভাই আপনি আসবেন অবশ্যই ভেবে চিনতে, আপনার এখন বোঝার সময় আছে, সব কিছু জানাশোনার সময় আছে। আপনার মালয়েশিয়ার শ্রমবাজার চালু হোক, তারপর আপনি একটা এজেন্সিতে যদি বইও জমা দেন, আপনি কিন্তু প্রতারিত হবেন না। আপনি দেখেন বর্তমান সময়ে অনেকেই এই ভিডিওর কমেন্ট বক্সে আইসা কমেন্ট করেন যে ভাই আমি 8 মাস আগে পাসপোর্ট জমা দিছি, কেউ 1.5 বছর আগে পাসপোর্ট জমা দিছি, কেউ আবার বলতেছে যে ভাই আমি 6 মাস আগে পাসপোর্ট জমা দিছি, টাকা পয়সা জমা দিছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। ইদানিং অনেক দিন যাবৎ আপনাদের মাঝে বড় কোনো লং ভিডিও নিয়ে আসতে পারতেছি না, সময়ের ব্যস্ততার কারণে কাজে থাকি, অনেক ব্যস্ত, এখনও কাজে আছি, এখন আমাদের রেস্ট টাইম চলতেছে। তো বর্তমান সময়ে একটা প্রশ্ন অনেকে করতেছেন যে ভাই এই মাসে মালয়েশিয়ার কলিং চালু হওয়ার সম্ভাবনা কতটুকু আছে, যে এই মাসে কি চালু হবে কি নাকি? আর ডক্টর ইউনূস সাহেব আপনারা জানেন যে আগস্টের 11 তারিখ উনি সফর করবেন মালয়েশিয়াতে, 3 দিনের সফর। আর এই সফর গিরা অনেকেই কিন্তু এই প্রত্যাশা আশা সবাই করতেছে যে আমরা যারা মালয়েশিয়াতে অবৈধ আছি, যারা নাকি মালয়েশিয়াতে হাজার হাজার প্রবাসী ভাই অবৈধ আছে, তাদেরকে বৈধতা দেওয়া হোক, তাছাড়া আরও যত সুযোগ সুবিধা প্রবাসীদেরকে সেই সব বিষয় নিয়ে মানে তুলে ধরার জন্য প্রবাসীরা এখানে বসে আছে। আর বাংলাদেশ থেকে যে শ্রমিক ভাইয়েরা আমরা আসতে চাইতেছি, অনেকেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী কেউ 1 বছর 2 বছর যাবত অপেক্ষা করতেছেন, কিন্তু এখনও পর্যন্ত মালয়েশিয়ার কলিংটা শুধুমাত্র সিন্ডিকেটের কারণে যে এখনও চেষ্টা করতেছে, কেউ 1 বছর 2 বছর যাবত এখন পর্যন্ত আসতেছে না, আসতে পারতেছেন না। তো বর্তমান সময়ে এই সফরগিরা কিন্তু আমাদের বাংলাদেশের সকল সকল মানুষ, তাছাড়া অনেক এজেন্সি বলতেছে যে না এবার মালয়েশিয়ার কলিং চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আবার কিছু কিছু এজেন্সি বলছিল কিন্তু এই মাস থেকে মেডিকেল চালু হয়ে যাবে। আসলে অনেক এজেন্সি বলছিল কিন্তু যে না, কিছু কিছু এজেন্সি এর মধ্য থেকে যে মেডিকেল চালু হয়ে যাবে এই মাস থেকে, কর্মীর সব কিছু মানে পাসপোর্ট জমা নেওয়া হবে। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, দেখেন মালয়েশিয়ার শ্রমবাজারটা এমন একটা শ্রমবাজার যে আকাশে চাঁদ উঠলে কিন্তু যেমন দেখা যায়, ঠিক তেমনিভাবে এই মালয়েশিয়ার শ্রমবাজারও যদি বাংলাদেশিদের জন্য চালু হয়, এটা আপনারা প্রত্যেকটা নিউজে পাবেন, তাছাড়া আপনার পেপার পত্রিকায় সব জায়গায় পাবেন যে মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের জন্য খুলে দেওয়া হয়েছে। এই জন্য ভাই অনেকে শুধু এই প্রশ্নটাই করতেছেন যে ভাই আপনি একটা শিওর করে কথা বলেন, শিওর জানান যে খুলবে কিনা। ভাই দেখেন, আমি কিন্তু বলেছি, অনেক ভিডিওতে বলেছি যে মালয়েশিয়ার সরকার, মালয়েশিয়ার গভর্নমেন্ট যতক্ষণ না পর্যন্ত এই বিষয়ে কোনো ঘোষণা দিতেছে, অনেকে বলেন যে এই সমস্ত কথা যদি বারবার বলি অনেকে এটা নিয়ে বিরক্ত বোধ করেন, এটা বাস্তব। কারণ এক কথা যখন বারবার একজন লোক বলবে, এটা আমার নিজের কাছেও বিরক্ত লাগবে। কিন্তু এদিকে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতেছেন, অনেক লোক হোয়াটসঅ্যাপে নক দিতেছেন যে ভাই খোলার সম্ভাবনা কতটুকু, সবাই বলতেছে খুলবে। এমন বাংলাদেশের কিছু কিছু এজেন্সি তারা ভিডিও করে সেই এজেন্সির ভিডিওগুলো আমার কাছে পাঠাইতেছে। ভাই সর্বোপরি একটাই মোট কথা, যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়ান সরকার, মালয়েশিয়ার গভর্নমেন্ট এই বিষয়ে কোনো ঘোষণা দিতেছে, ততক্ষণ পর্যন্ত আপনার খোলার কোনো সম্ভাবনা নাই বা খোলা হচ্ছে না।
আর যতটুকু আশাবাদী, তবে ডক্টর ইউনূস স্যার আসলে আপনার 100 থেকে 80%ই যে মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ অনেক দিন যাবত এই শ্রমবাজার খোলা হবে, হবে, হবে বলতেছে, কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই। এটা কিছু সিন্ডিকেটের কারণে, তাছাড়া কিছু আমাদের দেশের গাফলতির কারণেও। মোট কথা যেটা হওয়া সবচাইতে বড় যে বিষয়টা সেটা হলো সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণেই আমাদের যে বা মালয়েশিয়ার যে শ্রমবাজারটা বাংলাদেশিদের জন্য বারবার বন্ধ হয়ে যায়। আপনারা দেখেন, বিগত 2023 সালেও সিন্ডিকেটের কারণে বন্ধ হয়েছে, 18 সালেও বন্ধ হয়েছে, আরও বিগত কয়েকবার কিন্তু শুধুমাত্র এই সিন্ডিকেটের কারণেই কিন্তু মালয়েশিয়ার শ্রমবাজারটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। তবে আশা করা যায়, যতটুকু শুনলাম বিগত সময় যে 100 এজেন্সি, রিক্রুটিং এজেন্সিগুলো মালয়েশিয়াতে কর্মী পাঠাইছে, এবারও সেই 100 রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। তবে ভাই, একটা কথা কি, আমি আপনাদেরকে, যারা মালয়েশিয়াতে আসবেন, খুবই কষ্টের টাকা, আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আসলে খুবই কষ্টের টাকাগুলো আমরা আমাদের। এজন্য ভাই, আপনি আসবেন অবশ্যই ভেবে চিনতে, আপনার এখন বোঝার সময় আছে, সব কিছু জানাশোনার সময় আছে। আপনার মালয়েশিয়ার শ্রমবাজার চালু হোক, তারপর আপনি একটা এজেন্সিতে যদি বইও জমা দেন, আপনি কিন্তু প্রতারিত হবেন না। আপনি দেখেন, বর্তমান সময়ে অনেকেই এই ভিডিওর কমেন্ট বক্সে আইসা কমেন্ট করেন যে ভাই, আমি 8 মাস আগে পাসপোর্ট জমা দিছি, কেউ 1.5 বছর আগে পাসপোর্ট জমা দিছি, কেউ আবার বলতেছে যে ভাই, আমি 6 মাস আগে পাসপোর্ট জমা দিছি, টাকা পয়সা জমা দিছি, আমার ভিসা এখনও হচ্ছে না। যে ভাই, এটা না হওয়ার কারণ হলো যে আপনার অনেকেই কিন্তু ওই সময় কিন্তু এটা চালু হয় নাই। আপনার শ্রমবাজার, যে শ্রমবাজারটা মালয়েশিয়ার শ্রমবাজার চালু ছিল না, যার কারণে আমাদেরকে কোনো এজেন্সি কিংবা দালাল আমাদেরকে বলছে, বলার সাথে সাথে আমরা পাসপোর্ট টাকা পয়সা দিয়ে দিছি, এখন পর্যন্ত আমাদের ভিসা হচ্ছে না। তো ভিসাটা কেন হবে, ভিসাটা কিসের জন্য হবে ভাই? ভিসাটা তো হবে না আমার, কেন হবে না? কারণ মালয়েশিয়ার শ্রমবাজার চালুই নাই। আমি যখন পাসপোর্ট জমা দিছি সে সময় আমার যে মালয়েশিয়ার শ্রমবাজার, সে সময় মালয়েশিয়ার কলিং চালুই না, তাহলে আমার ভিসাটা কোথায় থেকে বাইর হবে? এর জন্য ভাই, যেহেতু ধৈর্য ধরছেন, আর 2, 4টা 5টা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ওনায় সফর করার পরে আমরাও যতটুকু আশাবাদী যে 80%ই মালয়েশিয়ার শ্রমবাজার খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ওনার সফরটা করুক, সফর করার পরে আপনার 100% নিশ্চিত হওয়া যাবে মালয়েশিয়ার কলিং চালু হচ্ছে কি না। তবে আমাকে যারা হোয়াটসঅ্যাপে নক দিছিলেন তাদেরকেও আমি হোয়াটসঅ্যাপে বলে দিয়েছি। এজন্য আজকে ভিডিওতে বলার কারণ হলো অনেক ভাই জানতে চাইতেছেন, আবার নতুন করে মেসেজ আসে, যার কারণে আমি ভিডিওর মাধ্যমে বলে দিতেছি যে ভাই, এখনও শ্রমবাজার চালু হয় নাই, তবে এই মাসে আশা করা যায় আপনার চালু হবে। কারণ এমন আশাটা আমরাও বিগত 1 বছর ধরে বলে আসতেছি, শুধু আশা আশা, এখন পর্যন্ত হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত মালয়েশিয়ার গভর্নমেন্ট, মালয়েশিয়ার সরকার ঘোষণা দিচ্ছে। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।